Morning P M two class. আজকে আমরা ধাতুবিদ্যা, যে আমাদের দশম শ্রেণীর একটা পাঠ্য বিষয় আছে ধাতুবিদ্যা, সো এই ধাতুবিদ্যা সম্বন্ধে একটু জানবো, আলোচনা করব। তো ধাতুবিদ্যা, ধাতু অধাতু আমরা আগে জেনেছি, ধাতু কোনটাকে বলছে, অধাতু কোনটাকে বলছে। তো এই ধাতুগুলো প্রকৃতির মধ্যে কেমন অবস্থায় থাকে? ধাতুগুলো প্রকৃতির মধ্যে অধাতব যে যৌগ পদার্থ যেগুলো আছে সেগুলোর সাথে মিশে থাকে। মিশে কীভাবে থাকে? একটা যৌগ অবস্থায় থাকে। সেটা কিসের যৌগ হতে পারে? সেটা কার্বনেটের যৌগ হতে পারে, সেটা সালফেটের যৌগ হতে পারে, সেটা নাইট্রেটের যৌগ হতে পারে, সেটা অক্সাইডের যৌগ হতে পারে। তো এই বিভিন্ন ধরনের যৌগের সাথে মিশ্রিত অবস্থায় এই ধাতুগুলো প্রকৃতির মধ্যে পাওয়া যায়। হয়তো কিছু কিছু ধাতু বিশুদ্ধ অবস্থাতেও পাওয়া যায়, কিন্তু সেগুলোর পরিমাণ খুব কম। বেশিরভাগই ধাতুগুলো এইসব অক্সাইড, সালফেট, নাইট্রাইট, নাইট্রেট এসবের সাথে যৌগ অবস্থায় পাওয়া যায় অধাতু অধাতব পদার্থগুলির সাথে। এখন আমরা খনিজ এবং আকরিক এই বিষয়ে একটু ধারণা নেব। খনিজ কোনটাকে বলছে আর আকরিক কোনটাকে বলছে। খনিজ কোনটাকে বলছে? খনিজ হচ্ছে, খনিজ কোনগুলো? যেগুলো হচ্ছে মাটি থেকে খনন করে আমরা বের করতে পারছি, মাটির থেকে, ভূপৃষ্ঠ থেকে বা ভূপৃষ্ঠের নিচে থেকে খনন কার্য করে, মানে গর্ত করে তার ভিতর থেকে তার বিভিন্ন শিলারূপে মানে সেগুলো পাওয়া যাচ্ছে। সেগুলো কী হতে পারে? সেগুলো কোনো অজৈব পদার্থের সাথে মিশে থাকছে বা অজৈব পদার্থের সাথে যৌগ অবস্থায় থাকছে, সেগুলোকে আমরা বলছি খনিজ পদার্থ। তাহলে খনিজ কাকে বলছে? সাধারণত ভূপৃষ্ঠে বা ভূগর্ভে সাধারণত শিলারূপে প্রাপ্ত অজৈব পদার্থ সমূহ, যার সাথে ধাতুগুলো কী করছে? ধাতুগুলি মুক্ত অবস্থায় থাকে বা আর কী হয়ে থাকে? যৌগ অবস্থায় থাকে, তাদেরকে বলছে খনিজ বলে। তাহলে খনিজের মধ্যে আমার সাধারণত সব মানে অধিকাংশগুলোই কি শিলারূপে পাওয়া যাচ্ছে। এর মধ্যে কিছু কিছু আছে যেমন সোনা, রূপা বা প্ল্যাটিনাম, পারদ, এই ধাতুগুলোকে কি হচ্ছে এই শিলারূপে পাওয়া যায় না। এখন তাহলে আকরিক কাকে বলছে? আকরিক কাকে আমরা বলতে পারি? আকরিক হচ্ছে সেই পদার্থগুলো প্রকৃতিজাত খনিজ পদার্থ যার থেকে কি হচ্ছে সহজে সুলভে উচ্চমান ধাতু নিষ্কাশন করা যায়, তাদেরকে বলছে আকরিক। তাহলে এই সংজ্ঞাটা কি বললো, এর একটা উদাহরণ দিলে আমরা খুব ভালোভাবে বুঝতে পারবো। যেমন এখানে কি বলেছে, অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়ামের আকরিক, আমরা যার থেকে অ্যালুমিনিয়াম পাই, একটা হচ্ছে কি বক্সাইট, সেটা কি A L two O three two H two O, cryolite A L F three three N A F, আর হচ্ছে ক্লে একটা, এটা হচ্ছে A L two O three two S I O two two H two. এখন যদি আমরা অ্যালুমিনিয়ামের এই তিনটে আকরিক দেখি, এর মধ্যে এই তিনটে থেকে কী পাচ্ছি, এর থেকে আমরা কী পাই, খুব সহজে সুলভে এখান থেকে উচ্চমানের অ্যালুমিনিয়াম আমরা পাই, ক্রায়োলাইট থেকে পাই। কিন্তু এর মধ্যেও প্রচুর পরিমাণে থাকে অ্যালুমিনিয়াম, কিন্তু এর থেকে আমরা অ্যালুমিনিয়ামটাকে বার বের করতে গেলে সুলভে মানে এই খুব সহজে বা সুলভে বের করতে পারি না। সেই জন্য এই দুটোকে যেহেতু এখান থেকে সহজে অ্যালুমিনিয়াম নিষ্কাশন করা যাচ্ছে, সেই জন্য এগুলোকে কী বলা হচ্ছে, আকরিক বলা হচ্ছে। আমরা আরও একটা উদাহরণ দেখতে পারি, একটা হচ্ছে red hematite F E two O three, আর একটা হচ্ছে iron pyrites F E S two. এখানে কি হচ্ছে, এই রেড হেমাটাইট থেকে খুব সহজে কম ব্যয়ে মানে খুব কম খরচাতে কী হচ্ছে অনেক মানে অনেকটা লোহা পাওয়া যায়, উচ্চমানের লোহা পাওয়া যায়। কিন্তু আয়রন পাইরাইটিসের মধ্যে প্রচুর পরিমাণে লোহা থাকলেও এতে কী হচ্ছে, এই সহজে সুলভে উচ্চমানের লোহা এর থেকে নিষ্কাশন করা যায় না। সেই জন্য আয়রন পাইরাইটিসটি কি খনিজ মানে খনিজ হলেও আকরিক নয়। তাহলে এর থেকে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারছি, সেই সিদ্ধান্তটা কি, যে সমস্ত আকরিক, আকরিককে আমরা খনিজ, সমস্ত আকরিক খনিজ পদার্থ এটা আমরা বলতে পারি, কিন্তু সমস্ত খনিজ পদার্থ আকরিক নয়। এটা আমরা তাহলে এখান থেকে পাচ্ছি। তাহলে আকরিকগুলো কোনগুলো হচ্ছে? যে সমস্ত খনিজ পদার্থগুলো থেকে সহজে সল এবং সুলভে কম ব্যয়েতে আমরা এই ধাতুগুলোকে নিষ্কাশন করতে পারছি। তাহলে সেই হিসাবে আমরা কি বলতে পারছি যে সমস্ত আকরিকই হচ্ছে খনিজ পদার্থ, কিন্তু সমস্ত খনিজ পদার্থ থেকে আমরা পাচ্ছি কি, এখানে কি হচ্ছে আয়রন পাইরাইটিস খনিজ পদার্থ, রেড হেমাটাইট একটা খনিজ পদার্থ, কিন্তু এখান থেকে আমরা লোহাকে বের করতে পারছি, কিন্তু এখান থেকে আমরা লোহাকে কম ব্যয়ে সুলভে বের করতে পারছি না। তেমনি এখান থেকে ক্লে থেকে আমরা পাচ্ছি না। সেই জন্য আমরা এটা বলতে পারি যে সমস্ত আকরিক খনিজ পদার্থ, কিন্তু সমস্ত খনিজ পদার্থ আকরিক হবে না। এরপরে আমরা কয়েকটা ধাতুর তাদের আকরিকের সম্বন্ধে জানবো। সেটা কি কি? এটা হচ্ছে আয়রন, কপার, জিঙ্ক, আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। এই চারটের আমরা তাদের কি কি আকরিক আছে তার সেটা সম্বন্ধে এবং তাদের সংকেতগুলো একটু জেনে নেবো। প্রথমে লোহার যে আকরিকগুলো যেগুলো আছে সেটা কি হচ্ছে রেড হেমাটাইট, এটা হচ্ছে F E two O three, magnetite F E three O four, আর একটা হচ্ছে কি সিডারাইট, হচ্ছে এফই সিও থ্রি। এটাকে বলছে স্প্যাথোজ, স্প্যাথোজও বলছে এটাকে। এই তিনটে আমরা আয়রনের আকরিক সম্বন্ধে জানলাম। এবারে কপার সম্বন্ধে আমরা যেগুলো জানবো, কপার পাইরাইটিস বা চ্যালকোপাইরাইটিস, এটা সংকেত কি আছে? C U two S F E two S three, এটা হচ্ছে chalcopyrites. Cuprite C U two O, আর হচ্ছে কোপার গ্ল্যান্স বা চ্যালকোসাইট, সেটা কি সিউ টু এস। এই তিনটে হচ্ছে কপারের আকরিক। এরপর আমরা জিঙ্কের কি দেখব? জিঙ্কের আকরিকগুলো, সেটা হচ্ছে zinc blende, Z N S, zincite, Z N O, calamine, Z N C O three. এরপরে অ্যালুমিনিয়ামের কী কী আছে? অ্যালুমিনিয়ামে আছে bauxite, L two O three, two H two O, আছে gibbsite, L two O three, thrice H two O, আর কি আছে ক্রায়োলাইট, সেটা কি A L F three three N A F. তো এইগুলো হচ্ছে আয়রন, কপার, জিঙ্ক এবং অ্যালুমিনিয়ামের এগুলো হচ্ছে আকরিক এবং তাদের সংকেত। এবারে পরের টপিকে আমরা যেটা দেখব যে এই যে আমরা আকরিকগুলো দেখলাম, এখান থেকে আমরা যে ধাতুগুলো পাবো সেই ধাতুগুলোর সাহায্যে ধাতু সংকর তৈরি করে তাদের কি কি ব্যবহার আছে বা সেগুলো আমাদের কি কি কাজে আমাদের দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করতে পারছি, তাতে ধাতু সংকর কাকে বলছে বা অ্যামালগাম কাকে বলছে, এইসব জিনিসগুলো আমরা এরপরে জানবো। তাহলে ধাতু সংকর এটা কাকে বলছে? দুই বা ততোধিক ধাতু সমসত্ব বা অসমসত্ব যে কোনো ভাবে সংযোগে বা মিশিয়ে, কি বলছে, সংযোগে উৎপন্ন পদার্থ যা কি করছে, যা অধিকাংশে ধাতুর ন্যায় আচরণ করে তাকে বলে ধাতু সংকর। এটা আরও বলে হয় অধিকাংশে ভৌত ধর্মে একটি ধাতুর ন্যায় আচরণ করে। সেটা কীরকম? আমরা যদি দেখি যে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম আমরা কি জানি, অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম হচ্ছে অনেক হালকা, অনেকটা হালকা একটা ধাতু, কিন্তু অ্যালুমিনিয়াম থেকে তৈরি একটা ধাতু হচ্ছে ডুরালুমিন, যেটা কিনা যেটা কিনা ইস্পাতের মতো, স্টিলের মতো শক্ত কিন্তু হালকা। তাহলে কি হচ্ছে, ডুরালুমিনটা হচ্ছে একটা ধাতু সংকর। আমরা পরে পরে জানবো যে ডুরালুমিন কী কী দিয়ে তৈরি। তো এই রকম যে ধাতু সংকরগুলো আছে সেইগুলো কি ব্যবহার করছি আমরা, যে সাধারণত যে ধাতুগুলো ব্যবহার করছি সেগুলো যে তাদের যে ভৌত ধর্ম যেগুলো আছে বা তাদের যে ধাতব ধর্ম যেগুলো আছে, যখন আমরা ধাতু সংকর তৈরি করছি তখন আমরা কি করছি, সেগুলো কি হচ্ছে ঘাত, সহনশীলতা, ঔজ্জ্বল্যতা বা তার তড়িৎ পরিবহনতা, এই সমস্ত কিছু কী হচ্ছে বেড়ে যাচ্ছে। এই যেমন এটা উদাহরণ দিলাম, অ্যালুমিনিয়াম খুব হালকা হচ্ছে, কিন্তু ডুরালুমিন কী হচ্ছে, এখানে অ্যালুমিনিয়াম কিন্তু নরম, কিন্তু যখন ডুরালুমিন আমরা ইউজ করছি সেটা কী হচ্ছে, অ্যালুমিনিয়াম তো হালকা কিন্তু সেটা খুব শক্ত হচ্ছে, স্টিলের মতো শক্ত হচ্ছে। তাহলে ধাতু সংকরের ফলে কী হচ্ছে, ধাতু সংকরের বিভিন্ন ধর্ম যেগুলো থাকছে, নমনীয়তা, ঘাত সহনশীলতা, ঔজ্জ্বল্যতা, এই সমস্ত কী হচ্ছে, এদের এদের উৎকর্ষতা বৃদ্ধি পাচ্ছে, মানে এগুলো কী হচ্ছে বেশি হচ্ছে। তো সেই জন্য আমরা কী করবো, ধাতু সংকর ব্যবহার করব। আরেকটা যেটা হচ্ছে সেটাকে বলছে অ্যামালগাম। অ্যামালগাম কোনটাকে বলছে? যখন আমরা ধাতু সংকর তৈরি করছি তখন কি দুই বা ততোধিক ধাতুকে মেশাচ্ছি। তো এই যখন দুই বা ততোধিক ধাতুকে যখন মেশাচ্ছি তার মধ্যে যদি পারদ সাথে অন্য কোনো ধাতুকে মিশিয়ে আমরা কি করছি, ধাতু সংকর তৈরি করি, তাকে বলা হচ্ছে অ্যামালগাম বা পারদ সংকর। এর একটা উদাহরণ হতে পারে সিলভার অ্যামালগাম। অ্যামালগাম বললেই আমাদেরকে বুঝে দিতে হবে যে তার মধ্যে একটা পদার্থ কি আছে, পারদ আছে। এটা কি কি ক্ষেত্রে ব্যবহার করা হয়? এটা আমরা দেখতে পারি, এটা ব্যবহার করেন দন্ত চিকিৎসকেরা, যে দাঁতের কোনো গর্ত ভরাট করতে গেলে তখন এই সিলভার অ্যামালগাম ব্যবহার করা হয়। তো আমরা এখন কয়েকটা লোহা, কপার, জিঙ্ক এবং অ্যালুমিনিয়াম কয়েকটা ধাতু সংকরের নাম জানবো এবং তাদের কী কী গঠন, মানে কী কী দিয়ে সেই জিনিসগুলো তৈরি হয়েছে এবং তাদের ব্যবহার জানবো। প্রথমেই আমরা যেটা জানবো সেটা কি, পিতল। এটা আমাদের একটা অতি পরিচিত জিনিস, আমরা বাড়ি ঘরে এটাকে হামেশাই দেখতে পাই। এটা কী কাজে লাগে আমরা সেটা সহজেই বলতে পারবো। পিতল এখানের মধ্যে কী আছে, কপার আর জেডেন আছে। পিতল একটা সংকর ধাতু, এটা তৈরি হচ্ছে কপার দিয়ে এবং জেডেন দিয়ে। এর মধ্যে কপার কত পার্সেন্ট আছে, সেভেন্টি পার্সেন্ট, আর জেডেন আছে থার্টি পার্সেন্ট। তো এটা কী কী কাজে ব্যবহার করা হয়? এটা বাসনপত্র, ঠাকুরের মূর্তি, জলের কল, তালা, বিভিন্ন যন্ত্রাংশ তৈরিতে এগুলো ব্যবহার হয়। এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে জার্মান সিলভার। জার্মান সিলভারের মধ্যে কী কী আছে? জার্মান সিলভারের মধ্যে আছে সিউ আছে, জেডেন থাকছে, একটা জিনিস একটা থাকছে সেটা হচ্ছে নিকেল। তাহলে এখানে সিউর পার্সেন্ট আছে ফিফটি পার্সেন্ট, জেডেন আছে থার্টি পার্সেন্ট, তাহলে এখানে নিকেল কত হবে? Twenty percent. এটা কী কাজে ব্যবহার করা হয়? এটা বাসনপত্র, ফটো ফ্রেম, বিভিন্ন কি শৌখিন জিনিসপত্র এসব কাজে ব্যবহার করা হয়। তিন নম্বর আমরা যেটা দেখব সেটা হচ্ছে ডুরালুমিন। এটা আমরা নামটা একটু আগেই জেনেছিলাম। তাহলে এর মধ্যে এটা কি, তখন আমরা জেনেছিলাম এটা কি স্যার অ্যালুমিনিয়াম একটা সংকর ধাতু। তাহলে এর মধ্যে অ্যালুমিনিয়াম থাকছে নাইনটি ফাইভ পার্সেন্ট, সিইউ থাকছে কত ফোর পার্সেন্ট, এমজি কত থাকছে পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে ম্যাগনেসিয়াম থাকলো পয়েন্ট ফাইভ পার্সেন্ট আর ম্যাঙ্গানিজ থাকছে কত পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এটা কী কাজে ব্যবহার করা হয়? বিশেষ করে এটা ব্যবহার হয় বিমান তৈরিতে, বিভিন্ন যানবাহনের যন্ত্রাংশ। কারণ অ্যাকচুয়ালি কি বিমান আকাশে উঠছে, সেটা একটা হালকা হওয়া দরকার, তার সাথে কী হয় এর শক্ত হওয়াও দরকার, মানে স্টিলের মতো শক্ত হচ্ছে ডুরালুমিনটা, সেই জন্য বিমান তৈরিতে এটা বিশেষভাবে ব্যবহার করা হয় এবং বিভিন্ন যানবাহনের যন্ত্রাংশ তৈরিতে ব্যবহার করা হয়। চার নম্বরে কী আছে? ম্যাগনেলিয়াম। ম্যাগনেলিয়াম কী কী দিয়ে তৈরি হচ্ছে? এর নামের মধ্যেই আছে। তাহলে ম্যাগনেলিয়াম মানে কি ম্যাঙ্গানিজ থাকবে, অ্যালুমিনিয়াম থাকবে। এখানে অ্যালুমিনিয়াম কত আছে? নাইনটি এইট পার্সেন্ট, ম্যাঙ্গানিজ আছে টু পার্সেন্ট। কী কাজে ব্যবহৃত হয়? এটা বিমানের যন্ত্রাংশ, আর কি হালকা যন্ত্রপাতি তৈরিতে ব্যবহার করা হয়, হালকা যন্ত্রপাতি তৈরিতে ব্যবহার করা হয়। আর কিসে ব্যবহার করা হয়? তুলাদণ্ড, সস্তা মানে যে তুলাদণ্ড, তাতে এই ম্যাঙ্গেলিয়াম ম্যাঙ্গেলিয়াম দ্বারা সংকর ধাতু ব্যবহার করা হয়। এরপর আমরা পরেরটা যেটা জানবো সেটা হচ্ছে স্টেনলেস স্টিল। এটা হচ্ছে স্টেনলেস স্টিল, স্টেনলেস স্টিল এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট। তো এর মধ্যে কী থাকছে? এফি তিয়াত্তর পার্সেন্ট, ক্রোমিয়াম থাকছে পনেরো থেকে কুড়ি পার্সেন্ট, নিকেল থাকছে আট থেকে কুড়ি পার্সেন্ট, আর কার্বন কার্বন থাকছে কত? জিরো পয়েন্ট জিরো ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এটা কী কী ক্ষেত্রে ব্যবহার করা হয়? এটা ব্যবহার করা হয় বিভিন্ন ডাক্তারি মানে চিকিৎসার যন্ত্রপাতি, ছুরি, কাঁচি, বাসনপত্র এইসব ব্যবহার করা হয়। ছয় আমরা দেখতে পাচ্ছি কি অ্যালনিকো। অ্যালনিকো নামটা মনে রাখতে গেলে আমরা এখানে কি করব? প্রথমে আমরা মনে রেখে দেবো এখানে অ্যালনিকোর মধ্যে স্টিল থাকবে। স্টিল হচ্ছে কত? Sixty percent. এল কত আছে? কুড়ি পার্সেন্ট। নিকো, অ্যাল মানে অ্যালুমিনিয়াম, নিকো, নি মানে হচ্ছে নিকেল টেন পার্সেন্ট, আর কো মানে হচ্ছে কোবাল্ট টেন পার্সেন্ট। তাহলে কত? সিক্সটি, আশি, নব্বই, একশো। তাহলে এটা কী এটা কিসে ব্যবহার করা হয়? স্থায়ী চুম্বক তৈরিতে এটা ব্যবহার করা হয়। সাত নম্বরে কি আছে? গান মেটাল। গান মেটাল নাম শুনে বোঝা যাচ্ছে কিসে ব্যবহার করা হয়। এ হচ্ছে বন্দুক আর সামরিক যন্ত্রপাতিতে ব্যবহার করা হচ্ছে। তো গান মেটালের মধ্যে কী কী আছে? এর মধ্যে থাকছে সিইউ পঁচাশি পার্সেন্ট, জেডএন থাকছে দশ পার্সেন্ট, আর এসএন থাকছে পাঁচ পার্সেন্ট। তাহলে এটা হচ্ছে গান মেটাল। তাহলে এটা বন্দুক আর কি সামরিক যন্ত্রপাতি তৈরিতে ব্যবহৃত হয়। তাহলে আমাদের এই কটা সংকর ধাতু, তাদের কী কী উপাদান, সংকর ধাতু কী কী উপাদান কী কী দিয়ে তৈরি, তাদের মানে কত পার্সেন্ট কত পার্সেন্ট করে সংকর ধাতু তৈরি হয়েছে, তাদের ব্যবহার, এগুলো একটু মনে রাখতে হবে। এখান থেকে কী হবে, শর্ট কোশ্চেন আসবে পরীক্ষায়, তো এগুলো একটু মনে রাখা প্রয়োজন। তাহলে এগুলো মনে রাখতে গেলে খুব সোজা উপায় একটা কি, পিতল। পিতল বলতে আমরা কি জানি, ব্যবহারগুলো এমনি মনে থাকবে। পিতল বলতে আমাদের মনে যাবে যে আমাদের ঘরে বাসনপত্র থাকছে, ঠাকুরের মূর্তি থাকছে, যার মধ্যে কি গঠন, পিতল বললে আমার পড়বে সিউ এবং জেডেন, কপার এবং জিঙ্কের মিশ্রণে হচ্ছে পিতল, percentage seventy thirty. German silver যদি বলে তাহলে সিউ পিতল মনে রাখলে জার্মান সিলভার মনে থাকবে, সেটা সিউ জেডেন। সেখানে আমি কী করবো, পার্সেন্টেজ একটু সিউর কমিয়ে দেবো, পঞ্চাশ পার্সেন্ট হবে, জেডেন থার্টি পার্সেন্ট থাকবে। আর এখানে যেহেতু জার্মান সিলভার বলেছে তাহলে আমি নিকেলটা এখানে দেবো twenty percent. Duralumin, aluminium, copper, manganese আর ম্যাগনেসিয়াম, সরি ম্যাগনেসিয়াম আর ম্যাঙ্গানিজ, ম্যাগনেলিয়াম, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম আর ম্যাগনেসিয়াম মিলিয়েছে ম্যাগনেলিয়াম। স্টেনলেস স্টিল কী হচ্ছে, স্টেনলেস স্টিল মানে লোহা থাকবেই, তার মধ্যে ক্রোমিয়াম থাকবে, নিকেল থাকবে আর কার্বন থাকবে। অ্যালনিকো মানে হচ্ছে স্টিল থাকবে, অ্যালুমিনিয়াম, নিকেল আর কোবাল্ট থাকবে। আর হচ্ছে গান মেটাল, সিউ এবং জেডএন এর এখানে মিলতে। এটা কয়েকবার পড়লেই এটা মনে থেকে যাবে এবং কয়েকবার এটা খাতায় লিখে প্র্যাকটিস করতে হবে। খাতায় লিখে একবার প্র্যাকটিস করে নিলে, দু তিনবার প্র্যাকটিস করে নিলেই এর ব্যবহারগুলো তো এমনিতেই মনে থেকে যাবে। এগুলো একটু গঠন, এর কী কী পার্সেন্টেজ আছে এইটা একটু মনে রাখতে অসুবিধা হবে, কয়েকবার খাতায় খাতায় লিখে প্র্যাকটিস করে নিলেই এটা মনে থেকে যাবে।